ক, কতে কলা। খ, খতে খেজুর। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চেরি ফল। ছ, ছতে ছাতা। বর্গীয় ঝ, বর্গীয় ঝয়ে জামরুল। হাতল ঝ, হাতল ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢুলি। মূর্ধন্য, মূর্ধন্যয় হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দাদু। ধ, ধতে ধোপা। দন্তন্য, দন্তন্যয় নারকেল। প, পতে পেঁপে। ফ, ফতে ফড়িং। ব, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা। বৈষণ্য র, বৈষণ্য রয় রং। ল, লতে লেবু।
তালবস্য, তালবস্যয় শিয়াল। মূর্ধন্যষ, মূর্ধন্যষয় ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয় সিংহ। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয় বিড়াল। ঢয় শূন্য র, ঢয় আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ময়না। খণ্ডত, খণ্ডতয় মৎস্য। অনেশ্বর, অনেশ্বর সিং। বিসর্গ, বিসর্গয় দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয় চাঁদ। Thank you for watching.